হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই হচ্ছে আমি আমার পেজ থেকে লাইভে আসলাম, আর সাথে আজকে কাকে নিয়ে আসছি দেখেন, তোমার নাম বলো।
রিয়ামণি।
তো এই সেই ভাইরাল রিয়ামণি, আর আমাদের সাথে আছে হচ্ছে আপু, খানদানি খানা পিনাতে আছি আমরা। সো রিয়ামণি আছে, আপু আছে, আমি আছি। তো আজকে আমি রিয়ামণিকে নিয়ে হচ্ছে আজকে আমার লাইভে আসার কথা, তো আমি ভাবলাম যে আমি একা কিভাবে আসি। তো শুরু থেকে আপু রিয়ামণির আপুর খানদানি খানা পিনাতে হচ্ছে এখানে আপু রিয়ামণির জন্য সুন্দর একটা ফুলের দোকান করছিল এবং আপু এখানে রিয়ামণিকে দুদিন এনে বসাইছিল, বাট এত বেশি হচ্ছে ইউটিউবাররা ডিস্টার্ব করতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আর আমি কন্টিনিউ মানে ওকে বসাইতে পারি না, কারণ ও ভয় পেয়ে যাচ্ছিল যে এত ইউটিউবার আসতেছিল, বলতেছিল সাংবাদিক, কিন্তু সবাই সাংবাদিক ছিল না।
হ্যাঁ,
তো প্রথম দিন অনেক ডিস্টার্ব করছে ওকে, এ কারণে আমি আসলে ওকে বলছি যে তুমি তাহলে কালকে থেকে আইসো না, তুমি বাসায় থাকো। পরে যেদিন একটু দুই দিন আসার, তারপরেও আপু তিন দিন আসছিল, পরপর তিন দিন অনেকেই আসছে, ফোন দিছে আমাদের পেজের নাম্বারে, রেস্টুরেন্টের নাম্বারে ফোন দেওয়ার পরে পরে আমরা বলছি যে না ভাইয়া ও তো অসুস্থ, আমরা এই কথাটা বলছি, একটু মিথ্যা কথা বলছি যে অসুস্থ, কারণ অনেকেই ডিস্টার্ব করতেছিল যে, আর ও তো ছোট মানুষ, তো বারো বছরের একটা বাচ্চা স্বাভাবিক, এত এত মানে ই তো হ্যাসেল তো ওষুধ মানে ই করতে পারবে না, নিতে পারবে না।
হুম হুম
এই কারণে পরে ওকে বলছিলাম যে তুমি এখন আইসো না, পরে আমরা বলবো তোমাকে। পরে তেরো তারিখও আসছিল আবার আমাদের কাছে, না রিয়া?
আপু হচ্ছে এত সুন্দর করে একটা ফুলের বুথ করছিল, এত সুন্দর করে। তো এখানে দেখা গেছে যে অনেকে এসে মানে পারমিশন ছাড়া না খেয়েও চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো আসলে এটা একটা বিজনেস প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ
আর ওর কিন্তু ভালো সেল হচ্ছিল, ও যে ফুলগুলো আনছিল আমরাই টাকা দিছিলাম ওকে ফুল কেনার জন্য, তো ও যে ফুলগুলো আনছিল এই ফুলগুলা সব তো দুই দিনে সেল করতে পারে নাই না, পরে আমরা আরো দুই দিনে বাকি ফুলগুলা সেল করে ওইটার টাকাটাও
টাকাটা ওকে দিয়ে দিছে। তো একটা জিনিস দেখেন যে ওকে কিন্তু সবাই আমরা সব দিক থেকেই হচ্ছে ওকে আমরা সাপোর্ট করছি যেন ও একটা জায়গায় যাইতে পারে বা ওর একটা ফিনান্সিয়াল সাপোর্টটা হয়। আর খানদানি খানা পিনার থেকে হচ্ছে ওকে সুন্দর একটা অ্যারেঞ্জ করে দিছিল। বাট এখন এই যে ইউটিউবারদের জন্য হচ্ছে ও এখানে আসতে পারে না, ও এখানে বসতে পারে না, ওর কিন্তু ব্যবসাটা হয় নাই।
ওর ব্যবসাটা হয়নি আসলে।
এখন যে ও ফুল বিক্রি করতে যাবে সেইটা তো ঝামেলা, ওইখানে গিয়েও হচ্ছে ইউটিউবাররা সারাক্ষণ একটা ক্যামেরা নিয়ে বসে থাকে, অপ্রাসঙ্গিক কথাবার্তা জিজ্ঞেস করে, যেটা হচ্ছে প্রাসঙ্গিক না।
দারুণ।
যে কি কি কোশ্চেন তারা করে, যে আমি একটা মানুষকে একটা কোশ্চেন করব সেটা আসলে কতটুকু ভ্যালিড একটা বাচ্চার ক্ষেত্রে, হ্যাঁ
আর ও তো ছোট, ও তো এত কিছু মানে বুঝে বলতে পারে না।
বুঝে বলতে পারে না। এইটা হচ্ছে দেখি তোমার স্পিকারটা
আপনি দূরে যাবেন।
ছোট টাকা তো যেটা হচ্ছে যে আমরা তারপর কি হলো, ওকে আমরা একটা পেজ খুলে দিলাম। পেজে এত বেশি রিপোর্ট আপু আসছে, হুম এত বেশি রিপোর্ট আসছে, পেজটা চলে গেছে।
পেজটা চলে গেছে।
তো যেদিন রিয়ামণির মানে রাখি আপু আর আমি রিয়ামণিকে নিয়ে দেন যে খানদানি খানা পিনা থেকে আপু রিয়ামণিকে সুন্দর করে হচ্ছে রিসিভ করছে, করে হচ্ছে সুন্দর করে ডালা দিছে, মানে এবং হচ্ছে বলছে যে কোনো সমস্যা নাই, আমি রিয়ামণিকে অনেক বিগ একটা সাপোর্ট করব। এখন সাপোর্ট করতে হলেও তো সবাই সবার এন্ড থেকে যে যার বিজনেস থেকে অবশ্যই সেই রিলেটেড ভাবেই তাকে সাপোর্ট করার ট্রাই করবে। তো আপনারা ইউটিউবাররা যা যা করছেন যে ও এখানে কিসে পাঁচ দিন সাত দিন বসে ফুল বিক্রি করবে, মানে এখানে খানদানি খানা পিনাতে হচ্ছে তারা যে মানে মানুষ এসে খেয়ে যাচ্ছে লিটারেলি, মানে ও এরকম করা শুরু করছে।
আমি চাইছিলাম আপু, একদম সত্যি কথা, যেটা ফুল কিনছে অনেকেই, অনেকেই ফুল কিনছে, মানে আমাদের তো ছোট্ট একটা জায়গায় করছে, ও তো ফুল অনেক বেশি রাখতে পারি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ওর কাছ থেকে কিন্তু ভালোই ফুল কিনছে না।
হ্যাঁ হুম
এক একদিন বিক্রি করছি তিনশো টাকা, একদিন বিক্রি করছি ছয় সাতশো আটশো।
এরপর আমরা বলো বলো আটশো টাকা, সাড়ে আটশো টাকা ছিল সেকেন্ড দিন। এরপরে আমরা আবার
ফুলগুলা কিন্তু আপু সব ফ্রিতে আপু কিনে দিছে, এটা কিন্তু ওর কাছে কোনো টাকা নেয় না, আপু ফুল ফ্রিতে কিনে দিছে, প্লেস দিছে,
হ্যাঁ এরপরে আমরা আবার
আবার যেগুলো নষ্ট হয়ে গেছে গা ওই যে ফালা দিছে ওগুলো টাকা দিছে।
এবং ওকে একটা হ্যাঁ ওইগুলার টাকাও আপু দিয়ে দিছে এবং এক্সট্রা পেমেন্টও যেটা দিছে যে দুদিন আছে, কিন্তু যদি ও আরো বেশি আসতে পারতো, ধরেন আরো তিন দিন আসতে পারতো, ওই হিসেবে আপু আরো পেমেন্ট তাকে বাড়ায় দিত।
হ্যাঁ হ্যাঁ
বাট যেটা হচ্ছে যে ইউটিউবারদের জন্য ও আসতে পারেনি। তো যাই হোক, এখন যেটা হচ্ছে যে আমরা হচ্ছে ওকে নতুন পেজ খুলে দিছি। তো পেজটা হচ্ছে আমি মেনশন করে দিছি। আমি ধানমন্ডি থেকে আজকে খানদানি খানা পিনাতে আসছি, কারণ আমি চাইছি যে আজকে আপুকে নিয়ে বসে, যেহেতু রাখি আপু বিজি, আর যে পার্লারে যে আপু ছিল উনিও ঢাকার বাইরে আছে, তো ওর হচ্ছে আইডিটা ওকে মানে হ্যান্ড ওভার করাটা খুবই জরুরি, কারণ ওনার প্রচুর ফেক আইডি, প্রচুর ফেক পেজ বের হচ্ছে। আর আর একটা ব্যাপার বলি যে ওর পেজটা আনার অনেক ট্রাই করছি, ওর পেজটা চলে যাওয়ার রিজন হচ্ছে ওর বয়স কম, আন্ডার এজ। তো এখানে আমরা দাঁড়ায় হচ্ছে এই জায়গাতেই হচ্ছে আমরা ওর পেজটা আইডিটা খুলছিলাম। তো যেহেতু ওর হচ্ছে ইয়ে ছিল না, কোনো এনআইডি নাই, কিছুই নাই, সেক্ষেত্রে ওর মানে কোনো কিছু আমরা সাবমিট করি না। পরে যখন আমরা সাবমিট করতে গেছি তখন ওকে দেখাচ্ছে যে না ওর এজ না পারফেক্ট না, ওর এজ কম, দেন পার্মানেন্টলি সাসপেন্ড করে দিছে। রিয়ার জন্য শুভকামনা রইল। হ্যাঁ ও তো ছোট মানুষ, দেখানো একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে, তো আমাদের আমরা মানুষ, আমরা মানুষের বহিঃপ্রকাশ হচ্ছে আমরা মানুষ যদি মানুষের প্রতি মানবিক হই, এইটাই হচ্ছে মানুষের ধর্ম হওয়া উচিত যে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, ভালো হোক, উপকার হোক। দেখেন আপনার যদি সমর্থ থাকে, আল্লাহ যদি আপনাকে সেই সমর্থতা দেয়, আপনি আপনার এন্ড থেকে একজনকে সাপোর্ট করতে পারেন, একজনকে হেল্প করতে পারেন। আপনার মাধ্যমে যদি কারো রিজিক ঘুরে, কারো ভাগ্য ঘুরে, রিজিকের মালিক আল্লাহ, বাট আল্লাহ সবার রিজিক নির্ধারণ করে দিছে। আপনি সবারই রিজিক নির্ধারণ করা, কোনো না কোনো ওয়েতে সে তো খেয়ে দুনিয়াতে থাকবে, বাট তারপরও কোনো মাধ্যম থাকে। তো যেহেতু আপু আছে, আমি আছি, আমরা সবাই আছি, মানে ওকে আমরা সাপোর্ট করলেও একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো। বাট এইখানে অনেকেই দেখি কমেন্ট করতেছেন, অনেকেই পোস্ট করতেছেন যে ভবিষ্যতে এই মেয়ে রানু মণ্ডলের মতো অবস্থা হবে। ও রানু মণ্ডলের সাথে ওকে কেন আপনারা তুলনা করবেন?
উনি তো মানে রানু মণ্ডল তো একটু মেন্টালি চ্যালেঞ্জ, মানে ওনার একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো রানু ছোট মানুষ ও, হ্যাঁ।
তো ও তো ছোট মানুষ, ওর তো কোনো সেরকম প্রবলেম নাই, তো ওনার সাথে ওকে মিলানোটাও ঠিক না।
এখন দেখেন এত এত ইউটিউবাররা আসে, এসে আপনাকেই যদি হযবরল প্রশ্ন করে, আপনি তখন কি আনসার করবেন? আপনার মেজাজ কতক্ষণ ধরে রাখতে পারবেন? পাঁচ মিনিট, দশ মিনিট, দুই ঘন্টা, তিন ঘন্টা।
হুম, আর ও তো ছোট বাচ্চা, এগুলো তো কখনো ফেস করে নাই।
আর ও হচ্ছে গাড়িতে গাড়িতে ফুল বিক্রি করে ও ইউজ টু, ওইটাই ওর ইয়ে। ও তো কারোর সাথে যে একটা কিভাবে ইন্টারভিউ দিতে হয় কথা হয়, সেটা তো সে ইউজ টু না, সেটা সে বুঝে না। হ্যাঁ, সে টিকটক করতে পারে, এটা সে বুঝে, এটা সে দেখে। বাট এই যে ওকে ওর বাবা পেজের কথা বলতেছে, ওখানে ও বলতেছে না আমার পেজ দরকার নাই, আমি খুলবো না, এরকম বলে, ও তো বুঝে না। আর আবার সাংবাদিকরা গিয়ে বলতেছেন যে তোমাদের কি বলে আপু কালকে এক সাংবাদিক জানেন গিয়ে বলতেছে তুমি তো ভাইরাল হওয়ার আগে ভালো ছিল না, বলে এখন পোস্ট করতেছে রিয়ামণি তো বলছে ভাইরাল হওয়ার আগেই ভালো ছিল, কেন ভাইরাল হলো এই কথা বলতেছে। এগুলা আমি এবং কিছু কিছু ইউটিউবারদেরকে বলবো যারা হচ্ছে ওকে নেগেটিভ ভাবে সবার সামনে প্রেজেন্ট করছেন, আপনারা আবার কিসের মানে কোন মুখে আবার ওর কাছে আপনারা এসে আবার ক্যামেরাটা ধরেন, ফোনটা ধরেন, মাইক্রোফোনটা ধরেন, বলেন যে আপনারা ওকে নেগেটিভভাবে প্রেজেন্ট করছেন, আনপ্রফেশনাল ওয়ার্ড, কথাবার্তা, অ্যাক্টিভিটি এগুলো আপনারা পেজে শেয়ার করছেন আপনার আইডিতে শুধুমাত্র ভিউর জন্য। তো আমার ভিউর জন্য তো দরকার নাই কাউকে এত ছোট করার, বলেন আপনার কোনো দরকার আছে যে আমি সামান্য লাইক ভিউর জন্য যে একটা আমি ক্যারিয়ার নষ্ট হয়ে যায়, একটা মানুষ মানুষ নেগেটিভ ভাবে দেখুক, এটা দরকার নাই। এখানে আমার কোনো স্বার্থ নাই, আমি এখানে সাথে এটার সাথে ইনভলভ না, যেহেতু আমি ইনভলভ হয়েছি, জড়িত হয়েছি, আমার মাধ্যমে যদি ওর ভালো হয় আলহামদুলিল্লাহ, আমি ওর ভালো করলে আল্লাহ আমার ভালো করবে, that's it. ভালো করেছেন, মেয়েটা পাশে দাঁড়িয়েছেন। হ্যাঁ, তো বাংলাদেশে দেখলাম আপু কি প্রায় অর্ধেক মানুষের ঘুম নষ্ট হয়ে গেছে। কেন? ওর দুই দিনে এক লাখ ফলোয়ার করবে।
হ্যাঁ, ওর পেজটা ই করে দিচ্ছে, মানে এটা আসলে ওকে ওর একটা রিজিকের ব্যবস্থা করার চেষ্টা করছিলেন আপনি।
হ্যাঁ, একটা পেজ কিন্তু একটা রিজিক একটা মানুষের, একটা পেজ যে একটা মানুষের কি ইমোশন জানেন?
অবশ্যই, হ্যাঁ,
আমার পেজে যদি নর্মালি একটা কিছু হয়, আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে যায়।
এটা তো স্বাভাবিক।
এখন মানুষ কিন্তু পেজটাকে প্রফেশন হিসেবে নিচ্ছে। শুধু আমার, আমি যদি বলি যে পেজটা শুধু আমার রিজিক সেটা না, দেখেন আমাকে দিয়ে যারা আমার আমার পেজ মানে আমার রেসপন্সিবিলিটি, আমাকে দিয়ে যদি কেউ একটা প্রমোশন করায়, কত শত শত মানুষ আমাকে প্রমোশন করে, আমার <clears throat> পেজটা চলে যাওয়া মানে হচ্ছে এই প্রমোশনগুলো স্টপ হয়ে যায়। এই যে মানুষের কাছ থেকে টাকাগুলো নিয়ে আসছি, এই টাকাগুলো আমার হালাল হলো না, হারাম থেকে গেল। তো এইগুলো কিন্তু আমাদের অনেক কিছু মাথায় কাজ করে। একটা পেজ আমাদের রিজিক। হলুদ সাংবাদিক দেশে পড়ে গেছে বাঙ্গার খান। ভাইয়া হলুদ সাংবাদিক না, সাংবাদিকের মিনিংটা অনেক কিছু।
হুম।
একজন জার্নালিস্ট, একজন জার্নালিস্ট এর ধরনের কোশ্চেন করবে না।
ওনারা তো সাংবাদিক না, ওনারা হচ্ছে ইউটিউবার।
ইউটিউবার ওরা একটা পেজ খুলে, একটা আইডি খুলে হেঁটে গেল, উঠতে গেল, বসতে গেল, খাইতে গেল, শুতে গেল, মানুষের এগুলো সে অনলাইনে ছাড়ে।
সাংবাদিকতা অনেক উপরে, মানে এটা সম্মানের জায়গা।
অনেক সম্মানের একটা জিনিস এবং অনেক অনেক রেসপেক্ট করে আমি জার্নালিস্ট পেশাটাকে। তারা অনেক চ্যালেঞ্জ দিয়ে কাজ করে।
হুম।
এই যে বাংলাদেশে যত বড় বড় ধরনের ইনসিডেন্ট হয়, চ্যালেঞ্জিং যেই প্রবলেমগুলো হয়, তারা সেগুলো ফেস করে, সেগুলো মোকাবেলা করা। বিনোদন সাংবাদিক কখনোই এসে ওকে ওর আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো হচ্ছে তারা প্রকাশ করবে না, কখনোই না।
না, খারাপ জিনিসটা বা ভাইরাল হওয়ার জন্য কোনো ইন্টারভিউ নিতে যাবে না।
ইভেন ইভেন আপু আমি আপনাকে বলি, বাংলাদেশে যারা হচ্ছে মানে ধরেন সার্টিফাইড সাংবাদিক না, বা যারা হচ্ছে ওই যাদের পেজ চালায়, তাদের মধ্যে অনেক সোবার, অনেক অনেক কোয়ালিটিফুল পেজ এবং অনেক কোয়ালিটিফুল ইয়ে আছে জানেন। তারা যদি আমার কোনো ইন্টারভিউ নেয় এবং আমাকে বলবে যে আপু আমি আপনার পুরোটা ভিডিও দেখবো, আপনাকে আমি পাঠাবো, আপনি দেখে যদি আপনার কোনো জায়গায় মনে হয় যে না দিশা তো ছোট মানুষ, কোনো একটা কথা বলবো, আপনি আমাকে এটা ইয়ে করে দেবেন, কারেকশন, আমি কারেকশন করে দেবো।
হুম হুম হ্যাঁ আপু, এটা এটা বলে। আমি গত বছর, এই বছর রোজায় রোজায় আমাকে চ্যানেল I থেকে, কালের কণ্ঠ থেকে আসছিল আমার ইন্টারভিউর জন্য। ওনারা কিন্তু বলছে যে আপু এটা আপনার সবকিছু ঠিক আছে, আপনি একটু দেখেন। বা পেপারেও যখন কোনো কিছু আপু ইন্টারভিউটা নেয়ার পরে লেখালেখি করে আমাকে কিন্তু রটা দেয়, আমাকে বলে যে আপু এটা আমরা দিতে চাচ্ছি, এটা কি ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা আসলে যারা ওর সাথে যেটা ই করতেছে এগুলা সাংবাদিক না, ওনারা ইউটিউবার।
আপনাদেরকে বলবো এই জিনিসগুলো করা একদম একটা বাচ্চাকে এইটা এইটা করে কি করতেছেন, ওকে পুরো পচায় ফেলতেছেন।
হুম।
এটা ও বুঝতেছে না, ওর ফ্যামিলি বুঝতেছে না, দূর থেকে আমরা বুঝতেছি, আমরা ফিল করতেছি, কজ এটা আমরা ওভারকাম করে আসছি এবং চারপাশে এগুলো আমরা দেখতেছি। তারা তাদের নর্মাল ভিউর জন্য একটা মানুষকে তারা একদম মানে কি যে করে, তারা এমন এমন জায়গায় চলে যায় কন্ট্রোভার্সি হইলে, যেখানে হচ্ছে মানে যে বিষয়গুলো নিয়ে আমরা একটা ওয়ার্ড বলতে বা একটা কিছু লিখতে লজ্জা পাই, সেখানেও তারা চলে যাইতেছে। তো আমার কথা, হ্যাঁ আপনারা ভিডিও করেন, আপনারা ওর একটা নর্মাল ইন্টারভিউ নেন, কিন্তু চব্বিশ ঘন্টা দাঁড়ায় ও কিভাবে কি করলো না করলো, কিভাবে পানি খাইলো, কিভাবে ইয়ে করলো, ওকে লিটারেলি ঘুম থেকে টেনে তুলে ওর ইন্টারভিউ নিচ্ছেন। এইটা এইটা কি এইটা কোনো কথা?
এটা তো ঠিক না, মানে জোর খাটানোটা ঠিক না।
আমার ইন্টারভিউ নেবে, আমার কাছ থেকে আগে পারমিশন নেবে, তিন দিন আগে, চার দিন আগে, সাত দিন আগে আমার পারমিশন নেবে, আমাকে বলবে, আমি পারমিশন দিব।
হ্যাঁ,
দেন আপনার কোনো রাইট নাই উইদাউট পারমিশনে আমার একটা ভিডিও আপনি করে আপনার পেজে আপলোড দেওয়ার, এটা রাইট কিন্তু নাই।
ও উইলিংলি যদি দিতে চায় সেটা ডিফারেন্ট কথা।
হ্যাঁ সেটা। এছাড়া এই যে ও যদি একটা কমপ্লেন করে আপনার পেজের এগেনস্টে যে আমাকে জোর করেছে, সে কিন্তু under age, first of all say under age, সে কিন্তু এখনো শিশুর মানে এতে পড়ে। তো এইটা যদি সে কমপ্লেন করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হয়ে যাবে যারা এই কাজগুলো করতেছেন অনেস্টলি। তো এখন যেটা হচ্ছে রিয়ামণিকে নতুন পেজ খুলে দেওয়া হয়েছে। আমরা চাই না যে এই পেজ একদম হুড় হুড় করে একদিনে দুই দিনে লাখ লাখ ফলোয়ার হয়ে যাক। একটা পেজ ওকে খুব স্ট্রংলি খুলে দিছে, আমার ভাইয়ের ছোট ভাইয়ের একটা পেজ, ওর পেজটা ওকে দিয়ে দিছে। যেহেতু ওর পেজ একটা নতুন পেজ নিলে ঝামেলা, নতুন পেজ নিলে আপু ঝামেলা কি, ওই যে লাইভ করা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। আর আপনারা এমন একজন মানুষ যে ও একটা দরিদ্র অসহায় একটা বাচ্চা, তার ছবি ভিডিও দিয়েও আপনারা বিজনেস করতেছেন, বলেন। শত শত পেজ, মানে আমরা একটা পেজ ওর খুলতে পারতেছি না, নামের মধ্যে গাইডলাইন আসতেছে যে এই নামে পেজ খোলা যাবে না, এত বেশি ওর নামে আপনারা পেজ ওপেন করছেন, বুঝেন এবার।
হ্যাঁ, নামে
তো আমি একটা কথাই আপনাদেরকে বলবো, ও ছোট মানুষ, ওকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, ও ফুল বিক্রি করে, এটা প্রফেশন। আজকে রিয়ামণি ফুল বিক্রি করে বলেই আপনারা ওকে চিনতে পারছেন, আদারওয়াইজ কিন্তু আপনারা তাকে চিনতেন না। তো ও যেহেতু ওর প্রফেশন থেকে ও ফুল বিক্রি করতে চায়, ফুল বিক্রি করবে, কোনো সমস্যা নেই। ও অলওয়েজ ফুল বিক্রি করবে, ও যদি মন চাই। ও ওকে যে একটু আগে জিজ্ঞেস, তুমি কি ফুল বিক্রি করতে চাও? হ্যাঁ, আমার ফুল বিক্রি করতে ভালো লাগে।
হ্যাঁ,
এখন কি করবেন বলেন? ও ফুল বিক্রি করবে, ওর বাবাকে বলতেছে হ্যাঁ আমি ফুল বিক্রি করবো, আমার ফুল বিক্রি করতে ভালো লাগে।
ভালো লাগে, হ্যাঁ।
ওকে আপনি ঘরের ভিতরে এক ঘন্টা ধরে রাখতে পারবেন না, বসায় রাখতে পারবেন না। আমি ওর সাথে যে কদিন আসছি, ও হচ্ছে মানে উঠতে চায় খালি, মানে ওই যে ফুল বিক্রি করে অভ্যস্ত। তো এখন যেটা হচ্ছে, ওর পেজটা আমি খুলে দিচ্ছি, আপনারা যারা টুকটাক ওকে দিয়ে প্রমোশন করাতে চান তারা ওকে দিয়ে প্রমোশন করাতে পারেন। ওর পেজে নক দিবেন আপনারা, যারা হচ্ছে রিয়ামণিকে দিয়ে প্রমোশন করতে চান সে প্রমোশন করবে। তার সাথে হচ্ছে দেখেন, আজকের দিনটা আমি খুব কষ্ট করে বের করছি। একটা দিন আমার ফ্রি থাকা মানে আমাদের, আমরা যারা হচ্ছে মিনিমাম চার পাঁচ লাখ ফলোয়ার্সও যাদের আছে তারা কিন্তু ফ্রি থাকতে পারে না, কারণ আমাদের প্রচুর প্রমোশনের কাজ আসে, প্রচুর প্রমোশনের কাজ এভরিডে এভরিডে। তো তারপরে হচ্ছে আজকের দিনটা আমি শুধু রিয়ামণির জন্য, আজকে আমি আমি সব কাজ বাদ দিয়ে আমি রিয়ামণির জন্য আজকে আমি টাইমটা রাখছি। এবং আমি এর আগেও দুই তিন দিন টাইম দিছি ওকে, আমার সব কাজ ফেলে, আমি কোনো কাজে মানে আমার কাজ রেখে আমি রিয়ামণিকে টাইম দিচ্ছি। আচ্ছা যাক, আমার মাধ্যমে আমাদের মাধ্যমে মেয়েটা তো রিজিকের ভালো ব্যবস্থা হোক। তো এখন আপনাদেরকে একটাই বলবো, নতুন পেজে আপনারা সাপোর্ট করবেন, নতুন যে পেজটা আছে এটাতে সাপোর্ট করবেন। আর হচ্ছে ওকে দিয়ে যদি আপনারা কেউ প্রমোশন করাতে চান, আপনারা ওকে দিয়ে প্রমোশন করাবেন, ও প্রমোশন করবে। ওর সাথে হচ্ছে যদি গিয়ে প্রমোশন করতে হয় সেক্ষেত্রে হচ্ছে ওর সাথে ওর তোমার সাথে কে যাবে, ওর কাকি যাবে। আর টাকা পয়সা লেনদেন ওর কাকির সাথেই করবেন, কোনো সমস্যা নাই। পেজ থেকে ওকে সব ডিটেলস বলে দিবে। তো রাখি আপা কই ভালো কিছু করে দেন মেয়েকে। আচ্ছা এখন দেখেন, ওকে ভালো কিছু করে দেওয়া মানে একদম দেখেন এখন ওকে ওর লাইফের দায়িত্ব কি আমাদের পক্ষে নেওয়া সম্ভব বলেন? আমাদের ফ্যামিলি আছে না, এটা কি আপু পসিবল যে একটা মেয়ের এত একটা মেয়ের রেসপন্সিবিলিটি মানে আপনি বুঝেন, একটা মানুষের হোল মানে পুরো জীবনের দায়িত্ব নেওয়াটা কি এত সহজ?
না, এটা কি সম্ভব?
আমি কয়দিন বাঁচবো, আমাদের বাঁচবো কয়দিন আমরা, আমাদের ফ্যামিলি আছে, আমাদের সবকিছু নিয়েই চলতে হয়।
একটা তো রিজিকের ব্যবস্থা একটা করে দেয়া হয়েছিল, এরপরে ওইটা তো পেজটা তো
হ্যাঁ, আপনারাই নষ্ট করছেন, আপনারাই মানে ইয়ে করে পেজটা খেয়ে দিচ্ছেন।
নষ্ট করে দিয়েছে।
ভাই আমরা কি করবো বলেন, এখন আমাদের কি করার আছে? তো এখন হচ্ছে আপনারা যেটা করবেন, আপনারা ওকে এই নতুন পেজে সাপোর্ট করবেন, আমি পেজটা মেনশন করছি।
হ্যাঁ, তারপরেও আমি কিন্তু ওই দিন বলছি আপু, ওর বাবা আসছিল, ওই তেরো তারিখ আসছিল তো আমাদের প্রোগ্রামের লাস্ট দিন।
হুম
তো ওই দিন আমি বলছি যে যদি কোনো সমস্যা হয়, তোমার কখনো কোনো বিপদ আপদ হয়, বা তোমার যদি কখনো কোনো কিছু খেতে মনে চায়, যেহেতু আমার রেস্টুরেন্ট বা খাবারের বিজনেস, আমি বলছি ওকে যে তুমি কিন্তু আসবা, আমাকে বলবা, ফোন দিবা, আমি জাস্ট পাঠাই দিব। আমি এটাও ওই দিন ওকে বলছি। আর বিপদে আপদে তো আসি সবসময় পাশে, ওইটা ওইটা নিয়ে কোনোই নেই, কিন্তু একটা রেসপন্সিবিলিটি নেয়া একটা বাচ্চার, এটা আসলে অনেক বড় দায়িত্ব। এটা আসলে মানে বাবা মা ছাড়া মানে হয় না আপু, আসলে অনেক মানে অনেক কিছুর ব্যাপার থাকে এখানে।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ধরেন একটা ফ্যামিলির তো সবাই সাপোর্ট করবে না আপু বলেন। ধরেন আমার ফ্যামিলির সবাই কিন্তু আমাকে একটা বিষয়ে সাপোর্ট করবে না যে তুমি একটা রেসপন্সিবিলিটি না, আমার শ্বশুর বাড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, আমার মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে। তো একটা ফ্যামিলি কিন্তু সবার ডিসিশন নিয়েই চলতে হয়। তো আমার এন্ড থেকে আমি আমার ফ্যামিলিকে কনভিন্স করে ওকে যতটুকু সাপোর্ট করার আমি ততটুকু ওকে সাপোর্ট করবো, যতদিন ওরকে আমি দেখতে পাশে থাকা যায় আমি ততদিন থাকবো। আমি ওকে বলছি, ওর ফ্যামিলিকেও বলছি। আর পড়ালেখার ব্যাপারটা যেটা, ও যদি পড়ালেখা করতে না চায় ওকে তো জোর করে পড়ানো যাবে না। হ্যাঁ, আর ও এখন তো এখনকার বাচ্চারা দেখেন বাবা মা চব্বিশ ঘন্টা গাইড করে পড়াইতে পারে না, আর ও কে গাইড করবে এসব বলেন চব্বিশ ঘন্টা ওকে ওর বাবা মার পক্ষে সম্ভব? আর ওর বাবার ওর ফ্যামিলি অনেক অনেক দরিদ্র ফ্যামিলি, ওর ফ্যামিলিটা অনেক দরিদ্র। ওর প্রতিদিন দুই তিনশো টাকা ফুল বিক্রি করাটাই ওর ফ্যামিলির হচ্ছে একটা ইনকাম, এইটা দিয়ে ওদের চলতে হয়, এইগুলা দিয়ে ওদের খেতে হয়। তো এই যে পেজের মাধ্যমে, এবং অনেক আপু জানেন অনেক ইয়ারা ইউটিউবার এসে নাকি বলে যে আমি তো রিয়ামণিকে একটা পেজ দিয়ে দিচ্ছি, আমি মাসে বিশ হাজার টাকা দিব, আমার পেজে ভিডিও করবে। মানে বিশ লাখ টাকার ভিডিও করে দুই লাখ টাকার ভিডিও করে ওরা মাসে বিশ হাজার টাকা দিব। মানুষ কতটা
আর লাইফটা তো হেল করে দিবে।
হেল করে দেবে। কতটা স্বার্থপর এবং মানুষ কতটা মানে মানে এত টাইপের মানুষ কেমন ভাবে হয়। সে আমি একজনকে ইউজ করবো, তাকে যে দুই লাখ টাকার ভিডিও করে তাকে আমি মাসে বিশ হাজার টাকা দেবো, ভাই তাকে পেজ খুলে দিচ্ছি, তার বাবার অ্যাকাউন্ট থাকবে, তার বাবা অ্যাডমিন থাকবে, তার বাবা আপনি পেজ পরিচালনা করবে, ও পেজ ওর পেজ, এটা ওর ওর এটা হচ্ছে একটা সম্পদ ফিউচারের জন্য। তো এইটা
ওর যে এক আইডি গেল না, মানুষ কইতাছে যে যার আইডি খুললা দিছে হেরাই আইডি নিয়ে গেছে।
হুম এই যে দেখেন, হ্যাঁ এই বিষয়টা বলছি
এটা কি হয়? তাহলে আমরা আরেকটা আইডি তোমাকে ডেইজি আপু কেন খুলে দিল?
এর আমরা মানে মানুষ ভিডিওতে কইতাছে যে যে যার আইডি খুললা দিছে হেরাই আইডি নিয়ে গেছে,
এইখানে। এবার বুঝেন মানুষ মানুষকে গিয়ে বলতেছেন যে যারা আইডি ওপেন করে দিচ্ছে তারাই হচ্ছে ওর আইডি নষ্ট করে আমাদের কি লাভ,
আইডি নিয়ে গেছে।
তাহলে তো এখন আপু আপনি নতুন আইডি কেন খুলে দিচ্ছেন, মানে নতুন পেজ কেন খুলে দিচ্ছেন?
নতুন পেজ। হ্যাঁ
আপনি তো ওই ওই পেজটাই বলতে পারতেন না আমরা ওটা ব্যাক আনছি, ঠিক না?
হ্যাঁ
তাহলে তো আমরা নতুন পেজ আনতে আনতামই না সামনে।
কি বলতেছে যে ওর পেজ হচ্ছে আমরাই নষ্ট করে দিচ্ছি। হ্যাঁ, তীর ছুটছে রাখি আপুর দিকে।
মানে যারা যারা খুললা দিছে হেরাই নিয়ে গেছে।
হ্যাঁ, তো এইখানে কথাটা হচ্ছে আপনাকে আপনার আপনারা ওর পেজটা চিনতেন কিভাবে?
হুম, তো রাখি আপুকে নিয়ে বল
আমি মেনশন করছি, রাখি আপু মেনশন করছে, খানদানি খানা পিনা তো ওর আইডি শেয়ার করা হয়েছে, আরেকটা আপু উনিও শেয়ার করছে, আমরা সবাই শেয়ার করার মাধ্যমে তো পেজটা আপনার পরিচিত পাইছে, ওই পেজটা চিনছে, দেন ও ভাইরাল হয়েছে, ওই সব মিলে কম্বিনেশনে ও পেজটা রান হয়েছে, পরে হতে ভিডিও ধামার দাম গেছে, মানুষ বুঝতে পারছে যে এটা অরিজিনাল পেজ।
পাইছি। হ্যাঁ,
আমরা পেজটাকে প্রচার প্রসার না করলে তো আপনারা জানতেন না, তো আমরা পেজ নষ্ট করবো কেন? আর ওর এটা ওর পেজ নষ্ট হতে সবচেয়ে বেশি বুলিংয়ের শিকার হয়েছে আমরা, সবচেয়ে বেশি মানে প্রশ্নের সম্মুখীন হয়েছে আমরা, বুলিংয়ের শিকার হয়েছে আমরা।
হুম।
আমাদের কাছে এটা অনেক প্রেস্টিজিয়াস মনে হয়েছে, কারণ এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে ওকে একটা পেজ খুলে দেখে ওকে স্টাবলিশ করাটা, এটা একটা চ্যালেঞ্জিং ছিল। সো আমরাই তো মানে সবচেয়ে বেশি হ্যারেস হয়েছে এটার জন্য। আপু একটা আইডি খুলে দাও, রিয়ামণিকে আমরা পেজ ওপেন করে দিচ্ছি। রিয়ামণি আর আমরা আছি খানদানি খানা পিনাতে। আমি আসলে পেজটা মেনশন দিতে আমার মাথায় ছিল না, পিন পোস্টে দিয়ে দিচ্ছি। আচ্ছা পিন পোস্টে দিয়ে দিই।
আসে না, আচ্ছা পরে দিয়ে দেবো। তো এখন যেটা হচ্ছে, আমি আপনাদেরকে ভাইরাল করে দেখো আমরা প্রবাসী আছি, যাই হোক। তো আমি এখন রিয়ামণি পেজ ওপেন করে দিচ্ছি, আপনারা রিয়ামণি পেজে সবাই সাপোর্ট করবেন। আমি পেজটা ট্যাগ করে দিচ্ছি। তো রিয়ামণি পেজ থেকে আমরা একটু পরে একটু লাইভে আসবো, পাঁচ মিনিট পরে আবার লাইভ করে হচ্ছে ওর পেজটা আমরা শিওর করাবো আপনার, যেহেতু ওর পেজ। তো সবাই ভালো থাকবেন আর মেয়েটাকে সাপোর্ট করবেন সবাই। সবাইকে আল্লাহ হাফিজ।